হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমি এখন টমেটো ক্ষেতের মধ্যে। সুন্দর একটা ভিউ, কৃষকের একটা সুন্দর প্রজেক্ট। কৃষক এখানে খুব লাভবান হয়। এখানে দেখতে পাচ্ছেন কিছু শ্রমিক, কিষান, ওরা কাজ করতেছে। এই প্রতিটা গাছের জন্য কি গুজা দেওয়া লাগে?
প্রতিটা গাছের জন্য না মামা, রশি টানা দিব তো।
তাই? ও আচ্ছা আচ্ছা।
এই জন্য একটা বাদ বাদ দিতে।
এটা কতদিন পরে ফল আসবে?
এটার ফল আসবে আর ধরেন 20 দিন।
ওইটা কার? ওইটাও একই মালিকের?
এই একই মালিক।
কেমন খরচ, কেমন আর লাভ কেমন?
মামা এটা এই জুয়ার মতো।
তাই?
ও যদি লাখে মানে লাখপতি, আর না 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 লাখে মারলে ফকিরপতি।
কেন এটা তো তোমার এই সময় তো এমনি দাম পায়, চড়া দাম।
এর আগের বার সিজন বাদ দিয়ে এই 3 বছর আগে 12 লাখ টাকা পাইছি।
এই জমিতে, এই কতটুকু জমি এখানে?
হ্যাঁ,
কতটুকু জমি?
4 বিঘা।
4 বিঘা জমিতে 12 লাখ?
না না, এর আগে টমেটো কিনছিল তো, ব্যবসায়ী কিনেন, টমেটো কিনেন, নিজের ক্ষেতের টমেটো তুলেন তুলেন এবং কি বাইরে থেকেও কিছু মাল কিনেন।
এবার ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ একটা প্রযুক্তির নির্ভর কৃষি, সুন্দর কৃষি থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা সবাই কৃষি নির্ভর বাংলাদেশে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কৃষির ব্যবস্থা করা হচ্ছে। এটা হচ্ছে অসময়ের টমেটো। এই টমেটোটার প্রচুর দাম পাবে, কারণ রমজান মাস সামনে, রমজান মাসে এটা প্রচুর দাম হবে। সেই আলোকেই এখানে চাষাবাদ। দেখতে পাচ্ছেন টমেটো গাছগুলো কত সুন্দর লক লক করতেছে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, অসাধারণ, প্রতিটা গাছ সুন্দর। এখানে 4 বিঘা জমি আছে। এই যে ওপাশেও দেখতে পাচ্ছেন কত সুন্দর তারা বেড়া নির্মাণ করবে, কারণ এটা রশি দিয়ে যদি আপনার ঠিকমতো এই বাঁশের সাহায্যে রশি দিয়ে সুন্দরভাবে এটাকে গাছগুলোকে সোজা রাখার জন্য এই ব্যবস্থা করেছে। সুন্দর একটা প্রজেক্ট আমি বলবো। এই প্রজেক্ট থেকে কৃষক অনেক লাভবান হবেন। যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসে টমেটোর প্রচুর চাহিদা থাকে। তো এখান থেকেই আপনার এই উত্তরবঙ্গ থেকেই আপনার ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় যাবে টমেটোগুলো। দেখতে পাচ্ছেন সুন্দর একটা ভিউ। প্রজেক্টটা দেখে আমার খুব ভালো লাগলো যে বাংলাদেশের কৃষি এখন অনেক দূর এগিয়ে গিয়েছে। তো এই প্রজেক্ট থেকে আপনার অনেক লাভবান হবে কৃষক। তো আমি আশা করতেছি সবাই কৃষিতে ঝুঁকবেন, মনোনিবেশ করেন কৃষিতে। সুন্দর কৃষি, কৃষকের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা থাকলো। সবাই এভাবে অগ্রসর হবেন। ধন্যবাদ গাইস, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.